আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা সরাসরি কারখানা থেকে লেডিস টি শার্ট প্লাজো কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য। তো আমরা হইলাম মাদার হোলসেলার এবং দেখেন আমরা যে মালগুলো কুরিয়ান করে থাকি এবং যারা কারখানা এসে নেন তারা তো দেখে শুনেই নেন, এবং যারা আমরা কুরিয়ান দিয়ে থাকি সেভাবে কিন্তু মালগুলোর সাথে দিয়ে থাকি। এরকম বিভিন্ন দেখেন আমরা 20-30টা কালার থাকে, কিন্তু একজনে 100 পিস মাল চাইছে, সেক্ষেত্রে 100 পিসের মাঝে আমরা 20টা কালার দিয়েছি। প্রতিটা কালার মাঝে আপনার 5 পিস করে থাকে। তো দেখতে পাচ্ছেন এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো আমরা 20টা কালার দিয়েছি। তো এছাড়া কিন্তু আমরা এই যে আরেকটা জায়গায় মাল পাঠাবো সেটা রেডি করে রাখছি। এইটা কিন্তু সেট, ঠিক আছে, আমরা সেটে বিক্রি করে থাকি এবং প্লাজো কিন্তু বিক্রি করে থাকি। চাইলে আপনি এখান থেকে এক পিসও নিতে পারবেন যদি সরাসরি এসে নেন, এবং আমরা এই সেটও নিতে পারবেন এবং সেট ছাড়াও নিতে পারবেন। আপনার চাইলে সিঙ্গেল নিতে পারবেন এবং সেটও নিতে পারবেন। তো প্রত্যেকটা রেট আমি জেনে দেবো। দেখেন আমাদের এখানে কি পরিমাণে কালার আছে। তো এবং এই যে এই সাইডেও দেখেন অনেক কালো বিভিন্ন কালার আছে। তো আপনারা অনেকে চান যে কালারগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং সেই কালারগুলো আমি বললে তো হবে না, আপনারা যদি এসে দেখে নেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো বেশি। তো আমরা যদি বলতে চাই সে বলতে হয়তো বলতে পারেন যে নিজেরা প্রোডাক্ট দেখে হয়তো ভালো বলেন, কিন্তু আসলে ভালোটা ভালো বলতে হয়, যেটা কালার সুন্দর আছে, দেখতে সুন্দর, সেটা বলতে হয়। এটা কিন্তু সত্য যেটা সেটা বলা উচিত, মিথ্যা বলা উচিত না। তো দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু অনেকটা সুন্দর কালার। তো এইগুলো আমরা বিক্রি করতেছি মাত্র 80 টাকা। আমরা এর আগেও কিন্তু আমরা 85 করে বিক্রি করছি। এখন আমরা যেহেতু ফেব্রিক্সের দাম একটু কমেছে সেক্ষেত্রে আমরা 5 টাকা করে কমাইছি। তো এরকমভাবে যারা আরও নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তো এই হলো আমাদের সুইং সেকশন। এটা কিন্তু এখন রাত্রে 10টার উপরে বাজে, সেক্ষেত্রে ওয়ার্কারকে ছুটি দেওয়া হয়েছে এবং ওইটা আমাদের চেম্বার। আর এইখানে এটা হলো আমাদের কাটিং সেকশন। কাটিং সেকশন হয়তো মালগুলো রাখা হয়েছে, ওইদিকে দেখতে পাচ্ছেন ফ্রেডম। এবং আমরা এটা কিন্তু প্রিন্টিং টেবিল। তো এখানে আপাতত কাজ করতেছি না, লেডিস টি নিয়ে তো কাজ করতেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা ওইদিকে দেখাতে পারছি না। তো ঠিক আছে, যারা অনেক কালার চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা মনে হয়, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এইগুলো কিন্তু সিট, হ্যাঁ, এইগুলো প্লাজো আছে, সিট আছে, সেগুলো নিতে পারবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সে দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।